বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন বাংলাদেশের মালিক জনগণের যুক্ত হয়ে তিনি কথা বলেন তারেক রহমান অভিযোগ করে বলেন বিগত পনেরো বছরের ফেসিবাদী আওয়ামী লীগ সরকার দেশে গণতন্ত্রকে ধ্বংস করেছে রাজনৈতিক দলগুলোর জবাবদিহিতা নষ্ট করেছে

সাধারণ মানুষকে রাস্তায় গুলি করে হত্যা করেছে দেশের অর্থনীতি শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্যখাত কৃষি ও কর্মসংস্থান সব ক্ষেত্রে ধ্বংস করেছে মেঘা প্রকল্পের নামে মেঘা দুর্নীতি হয়েছে তারেক রহমান বলেন আমরা প্রত্যেকে ভিন্ন রাজনৈতিক দল তাই মতের ভিন্নতা থাকবে কিন্তু এটাই গণতন্ত্রের সৌন্দর্য যেমন রাজনৈতিক দল জনগণের সামনে উপস্থাপন করবে জনগণই বেছে নেবে কার হাতে দেশ পরিচালনার দায়িত্ব যাবে জনগণ শুধু বেছে নেবে না জনগণে চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেবে কে আগামী দিনে দেশ পরিচালনা করবে তারেক রহমান সতর্ক করে বলেন যদি রাজনৈতিক দলগুলো আলোচনার টেবিলে বসে জনগণকে বাদ দিয়ে নিজেরাই সিদ্ধান্ত নিতে চায় তবে দেশে অরাজক পরিস্থিতি তৈরি হবে এটি দেশের জন্য কাঙ্ক্ষিত নয় বরং এতে পালিয়ে যাওয়া স্বৈরাচার আবার ফিরে আসার সুযোগ পাবে তিনি আরো বলেন গণতন্ত্রের থাকাটাই স্বাভাবিক যেখানে ভিন্নতা রয়েছে সেটি জনগণের উপর ছেড়ে দিন জনগণের উপর আস্থা রাখুন জনগণের সামনে আপনার নীতি আদর্শ তুলে ধরুন জনগণকেই সিদ্ধান্ত নিতে দিন তারেক রহমান বলেন বাংলাদেশের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র সফল হবে না দেশের অর্থনীতি পূর্ণগ্রহ দিন যত যাচ্ছে সেই আশঙ্কা সত্যি হচ্ছে তাই নেতাকর্মীদের সতর্ক থেকে শপথ নিতে হবে এর আগে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করে সম্মেলনের উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ সময় উপস্থিত ছিলেন দলের ভাইস চেয়ারম্যান সামসুজ্জামাল দুদু এবং রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক